আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো গর্ভ অবস্থাতে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করতে পারবেন কিনা। প্রথমত আমরা বলে থাকি যে প্রথম যে থ্রি মান্থ মানে প্রথম তিন মাস, এই তিন মাসে আমরা মেলামেশা করতে নিষেধ করে থাকি। এতে করে দেখা যাচ্ছে যে যদি মেলামেশা করা হয় মিসক্যারেজের একটা সম্ভাবনা থাকে, ব্লিডিং হওয়ার একটা সম্ভাবনা থাকে, এতে করে বাচ্চার প্রবলেমও হতে পারে। আর আমরা নিষেধ করে থাকি ডেলিভারির যে ডেটটা, সেই ডেটের এক মাস আগে থেকে আমরা বলি যে আপনারা এই সময়টা আর মেলামেশা করতে পারবেন না, ঠিক আছে। এইটা গেল যাদের কোনো কমপ্লিকেশন নেই সেই সব আপুদের জন্য। বাট যেসব আপুদের কমপ্লিকেশন আছে, যেমন দেখা যাচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া, মানে জরায়ুর মুখের সামনে আপনার গর্ভফুলটা আছে, এই ধরনের যদি কোনো আপুরা থেকে থাকেন, অথবা দেখা যাচ্ছে যে কারোদের ব্লিডিংয়ের হিস্ট্রি থেকে থাকে, অথবা দেখা যাচ্ছে যে অনেকের সার্ভিক্সটা মানে জরায়ুর মুখটা সেলাই করা থাকে, এই ধরনের যদি কোনো আপুরা থেকে থাকেন, মানে প্রেগনেন্সি কমপ্লিকেশন রোগী যদি থেকে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা মেলামেশা করতে পুরো মাসটাই না করে থাকি, ঠিক আছে। এছাড়া যদি নর্মাল কারো পার্সন হয়ে থাকেন তাহলে ফার্স্ট থ্রি মান্থ এবং লাস্টের ওয়ান মান্থ, ঠিক আছে, এইটা আমরা সহবাস করতে নিষেধ করে থাকি, মানে মেলামেশা করতে নিষেধ করে থাকি, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।